কারণে মুস্তাফিজকে কে এর একটা দল থেকে বাদ দেওয়া হয়েছিল গত বছর ফেব্রুয়ারি মাসে যখন একটা দেশ নিরাপত্তাজনিত কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছিল তখন সেই দেশের গভর্নমেন্টের পারমিশন নিয়ে আইসিসি কে যখন জানানো হয়েছিল তখন তাদের জন্য একটা নিউট্রাল ভেনুর ব্যবস্থা করেছিল ওয়ার্ল্ড ক্রিকেট নিয়ে আমরা সন্ধিহান যেখানে ক্রিকেটের পপুলারিটি কমে যাচ্ছে সেখানে আইসিসি এরকম দুইশো অলমোস্ট দুইশো মিলিয়ন লোকের খেলা দেখার বা খেলার যে একটা স্প্রি প্রত্যেক দিন আমরা বিশ্বাস করতাম যে এই কয়দিন যে আমাদের প্রত্যেকটা লোক সকালবেলা উঠে শুনতে পাবে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলছে এবং আইসিসি বাংলাদেশের আবেদনটা মেনে নিয়েছে কিন্তু এই সিচুয়েশনে যখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ খেলতে যাচ্ছে না বা বাংলাদেশকে একটা আলটিমেটে বেঁধে দেওয়া হয়েছে তারপরে আমরা সর্বস্ব চেষ্টা করে যাব যেখানে এর আগেও বলছিলাম যে বিশ্ব ক্রিকেটের পপুলারিটি কমে যাচ্ছে সেখানে বাংলাদেশের মোটাম দেশ যদি বাংলাদেশের মতো একটা ক্রিকেট লাভিং কান্ট্রি যদি মিস করে আইসিসি বড় একটা মিস করবে যেখানে ক্রিকেট বড় হচ্ছে ক্রিকেট অলিম্পিকে যাচ্ছে আটাশে বত্রিশে ব্রিসবেন হোস্ট করছে ছত্রিশে ইন্ডিয়া অলিম্পিক বিট করছে কমনওয়েলথ বেঙ্ক কমনওয়েলথ গেম গেমস তারা বিট করতে সেখানে যদি এরকম একটা জনবহুল ক্রিকেট লাভিং কান্ট্রি যদি না যায় এটা মনে হচ্ছে যে হোস্ট কান্ট্রির জন্য এটা ব্যর্থতা মিটিংয়ে যে কমিউনিকেশান ছিল কমিউনিকেশনটা শুরু হয়েছিল সেখান থেকে যখন মোস্তাফিজকে আইপিএলের একটা দল থেকে বাদ দেওয়া হলো বাদ দেওয়া হয়েছিল মোস্তাফিজ ওয়াজ নট ইনজোর্ড মোস্তাফিজ নিজের থেকে নাম উইড্র করেনি মুস্তাফিজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার এনওসি ক্যান্সেল করেনি নিরাপত্তাজনিত কারণে মুস্তাফিজকে আইপিএলের একটা দল থেকে বাদ দেওয়া হয়েছিল পরবর্তীতে আমরা গভর্নমেন্টের মাধ্যমে জানতে পারলাম এবং আমরা ফিল করেছি সিকিউরিটি একটা বড় ইস্যু এই টোয়েন্টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য জানার সাথে সাথে আমরা আইসিসির সাথে যোগাযোগ করেছি চৌঠ ফোর্থ অফ জানুয়ারি এবং ফোর্থ অফ জানুয়ারি আমরা জানিয়েছি যে দিস ইজ দ্য সিচুয়েশন গিভ অ্যাস অ্যান অল্টারনেট ভেনউ অর লুক দিস ম্যাটার সিরিয়াসলি পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে আমাদের সাথে যোগাযোগ হয়েছে এবং যোগাযোগের এক পর্যায়ে আমরা করতে পেরেছিলাম স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট যে এই সিকিউরিটির কারণে আইসিসি বিভিন্ন পদক্ষেপ নিয়েছে এবং রিসেন্টলি আইসিসি বিভিন্ন সময় 1996 2003 সিক্স টু ঘটনার ঘটনাগুলো ঘটেছিল সেগুলো বলার চেষ্টা করেছে আমরা আইসিসিকে বলেছি যে রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে এবং আইসিসির যে পদক্ষেপগুলো ছিল সেগুলো তাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি চোখে আঙ্গুল দিয়ে গত বছর ফেব্রুয়ারি মাসে যখন একটা দেশ নিরাপত্তাজনিত কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছিল তখন সেই দেশের গভর্নমেন্টের পারমিশন নিয়ে আইসিসিকে যখন জানানো হয়েছিল তখন তাদের জন্য একটা নিউট্রাল ভেনুর ব্যবস্থা করেছিল এবং সেই নিউট্রাল ভেনুতে তারা সমস্ত চ্যাম্পিয়ন্স ট্রফি একটা হোটেলে থেকে একটা মাঠে খেলেছিল। ইট ওয়াজ এ প্রিভিলেজড পরবর্তীতে যে আপনারা জানেন যে হাইব্রিড মডেলটা যেটা এখন হচ্ছে আমরা সকলে বলছি যে শ্রীলঙ্কা হোস্ট শ্রীলঙ্কা কো হোস্ট না শ্রীলঙ্কা হাইব্রিড মডেলের একটা অংশ যেখানে অন্য অন্য দেশের খেলাগুলো হচ্ছে সেখানে আমরা সেই লোক সেই সেটার সেই সেই দিকে তাকিয়ে আমরা বলেছিলাম যে যেহেতু এটা হাইব্রিড মডেলটাও হয়েছে বিকজ অফ সিকিউরিটি এবং গভর্নমেন্টের অন অনিহার কারণে আমরা সেই লাইনেও তাদের আইসিসিকে বলার চেষ্টা করেছি এবং বুঝিয়েছি কিন্তু তারপরে আমাদের আবেদনকে খারিজ করে দেওয়া হয়েছে আমরা আবারও চেষ্টা করব আজকে আর কি কি পথ আছে আইসিসিকে বলা আপনারা হয়তো গতকালকে শুনেছেন যে একটা ভোট হয়েছে হ্যাঁ ভোট হয়েছে ভোটের নাম্বারটা অফিসিয়ালি আমি বলতে চাচ্ছি না কেননা আইসিসি সেটা বলতে বারণ করেছে কিন্তু বিভিন্ন জায়গায় ভোটের একটা নাম্বার দেখতে পাচ্ছি